This is checkered keelback water snake. So okay আমরা ধরছি আসলে আপনাদের জানানোর জন্য সাপকে মানুষ কতটা ভয় পায়। সাপকে কি আদৌ আমাদের ভয় পাওয়া উচিত? Exactly no.
টানিস না, টানিস না।
সো এটা এইটা একটু ছাড়াই দাও কাকা, কারণ জোরে টান দিলেও ব্যথা পাইতে পারে।
Wow, so smooth, nice.
So এটা হচ্ছে একটা ওয়াটার snake, ভাববেন না আবার ও মরা, ও কিন্তু তাজা, ঠিক আছে? তো আমার কিন্তু অনেক ভাগ্য ভালো, কারণ পৃথিবীর সব থেকে রাগী সাপ যদি থেকে থাকে তাহলে হচ্ছে এই Checkered Keelback, কারণ এদের ধরলে আসলে বাইট খাওয়া নিশ্চিত। তবে ভগবান বলেন, আল্লাহ বলেন, গড বলেন, ওদের হয়তো বা বিষ দেয় নাই, এটা সত্যি কথা, ওদের বিষ দেয় নাই, বাট ওদের একটা মুখের মধ্যে অ্যান্টিডক্ট স্লাইভা থাকে, যেটার ফলে ও যখন কোনো মানে প্রাণীকে আক্রমণ করে বা বাইট দেয় তখন তার হচ্ছে আসলে মানে রক্ত লিকুইডের মতো বের হয়ে যায়, মানে রক্ত পাতলা হয়ে যায়।
কয়টারে এটার কোনো স্টিক ছাড়া।
তো ও যদি আমাকে ওইভাবে বাইট করে আমারও আসলে রক্ত পাতলা হয়ে যাবে, যেহেতু আমাদের হিউম্যান বডি অনেক বড়, সেক্ষেত্রে আসলে এটার প্রভাব বেশি দূর পড়ে না। তবে এই সাপটা যদি ওর মানে ছোট ব্যাঙ, টিকটিকি, ইঁদুর এদেরকে বাইট করে তখন তারা রক্ত শূন্যতায় মারা যায়। আর ও যখন খাবারটা গিলে আসলে তখন কিন্তু আসলে তার মানে মানে রক্তটা আসলে ওর ওয়াটারের কাজ করে, ওর গলা আসলে মানে ঢুকতে আসলে সুবিধা হয় আর কি। তো এই সাপটা আসলে মানুষের জন্য বিপজ্জনক না। তবে এই সাপের ব্যাপারে আরেকটা ইনফরমেশন দেই। এই সাপটা হচ্ছে ও এই ওয়াটার স্নেকের আরেকটা নাম মানে প্রজাতি রয়েছে যেটাকে বলে রেড কিল ওয়াটার snake. তো সেটা হচ্ছে এই মাথার এখানে লাল থাকে, এই যে ওর ওর যে ওর যেহেতু কোনো লাল নাই তো ওর মাথার কাছে লাল থাকবে। তো সেটা কামড় দিলে আসলে সেটার অ্যান্টিভেনম বাংলাদেশে নেই, সেটা আর জাপান ছাড়া আসলে আর পাবেন না, কারণ আপনার মৃত্যু নির্ধারিত হবে যদি। তো ওদের আসলে এখানে পাওয়া যায় না, আমাদের মাদারীপুর জেলায় তো পাওয়াই যায় না, ওদের পাওয়া যায় খুলনাতে, তারপর আপনার চিটাগাং মানে পাহাড়ি অঞ্চলে আর কি ওদেরকে দেখতে পাওয়া যায়। তো এটাই ছিল আমাদের ওয়াটার snake. আর মানুষ কতটা ভয় পায় সাপকে, এক্স্যাক্টলি সাপ কি ভয় পাওয়ার মতো? সাপকে বুঝতে পারলে আপনি আসলে সাপের প্রেমে পড়ে যাবেন। তো আমি কিন্তু আসলে কোনো প্রফেশনাল snake ক্যাচার না, ফার্স্ট টাইম আমি আসলে সাপের ব্যাপারে পড়ালেখা করেছি, অনেক গণনা বিশেষ মানে গবেষণা করেছি। সো সাপ আসলে খুব ভালো যদি তাদের সাথে মানিয়ে চলা যায়, কোন সাপের বিষ রয়েছে কোন সাপের বিষ নেই, মানুষকে সতর্ক করা হচ্ছে আমার কাজ। তো আসলে আমার খুবই ভালো লাগছে যে এটা হচ্ছে ওয়াটার snake, আমার ফার্স্ট মানে কন্টেন্ট। তো জানি না কীরকম হয়েছে, বাট কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু ভুলভাবে ধরে আছি, ও কিন্তু আমাকে বাইট করতে পারে।
সো সাপের আসলে কোনো কান নাই, ও আসলে বোঝার চেষ্টা করতেছে যে আমি ওর শত্রু কি না, ওর ওর খাবার কি না। ও আসলে ওদের জিহ্বা বের করে ও যে আসলে ভাইব্রেট নেওয়ার চেষ্টা করতেছে। তো ও আসলে আমাকে বাইট করে না, এটা সত্যি। মানে পৃথিবীতে সব থেকে হট টেম্পারেচার যদি কোনো সাপ থেকে থাকে, যাকে ধরলে আপনি বাইট না খেয়ে বাঁচতেই পারবেন না, বাইট নিশ্চিত, তো সেটা হচ্ছে এই Checkered Keelback. তো এটাই ছিল যেটা আমরা জলঢোঁড়া নামে চিনি। এটা মানুষের জন্য খুব বিপজ্জনক না হলেও মানুষ এদেরকে ভয় পেয়ে মেরে ফেলে, যেটা খুবই খারাপ। তো ওদেরকে আসলে মারার কিছু নাই। একটা একটা সাপ যদি আমরা জানি সে সাপটা বিষাক্তই না, তাহলে তাদেরকে আমরা কেন মারবো? আর বিষাক্ত হলেও মারা উচিত না, কারণ আমার মতে মানে পৃথিবীতে উপর সৃষ্টি গড যেটাই সৃষ্টি করেন সেটা বিনা কোনো কারণে সৃষ্টি করেন না। তো একটা প্রাণীকে আমরা হত্যা করতে পারি না। আর এটা ছিল আমার ধরা ফার্স্ট Checkered Keelback. ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ছেড়ে দেবো,
আশা করি ভিডিওটি ভালোই হয়েছে, আমার তো খুব ভালো লাগতেছে। Water snake in my hand. So ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ছেড়ে দেবো।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।